গাইস, অনেকদিন পর আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এটা আপনাদের জীবন বীমা কর্পোরেশনের সরকারি চাকরি। এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে অনেকগুলো পদ পেয়ে যাচ্ছেন, দুইটা পদ পাচ্ছেন, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। জীবন বীমা কর্পোরেশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশেরা 176 পদ সংখ্যা রয়েছে, গ্রেড নাম্বার 13। আর আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে এই 2 নাম্বার এবং 3 নাম্বার, 2 নাম্বার হচ্ছে এইচএসসি পাস, এইচএসসি পাশের সকলে আবেদন করতে পারবেন। আর কম্পিউটারের মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দের গতি থাকা লাগবে। আরেকটা আপনারা অষ্টম শ্রেণীর পাশেই আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণীর পাশেই আপনারা এই অফিস সহায়ক 20 গ্রেডে আবেদন করতে পারবেন। এতে পদ সংখ্যা রয়েছে 199টি। এটা আপনারা জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস করলেই দিতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন এতে। আর আপনারা এটা অ্যাপ্লাই করার জন্য আপনাদের অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে অ্যাপ্লাই করতে হবে। আর আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 16/4/2025 সকাল 10টা, আর শেষ সময় হচ্ছে 15/5/2025 বিকাল 5টা পর্যন্ত। এর ভিতর আপনাকে অ্যাপ্লাই করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আপনারা যারা অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 100 টাকা ফি, ভ্যাট রেট দিয়ে 112 টাকা জমা দিতে হবে অনলাইনে। আর অষ্টম শ্রেণীর পাশে অফিস সহায়ক পদে আপনাদেরকে 56 টাকা জমা দিয়ে আবেদন পূরণ করে এবং 56 টাকা জমা দিতে হবে, তাহলে আপনাদের অ্যাপ্লাই হবে, তাহলে আপনাদের অ্যাপ্লাই সম্পূর্ণ হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের এই পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জীবন বীমা কর্পোরেশনের এইচএসসি এবং 8 পাশে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খবর দেওয়া হয়। আর আপনারা সর্বশেষে একটি কমেন্ট করে যাবেন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।